আসসালামু আলাইকুম। আপনাদের যাদের একদিন বয়সের ব্রয়লার বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদিন বয়সের ব্রয়লারের বাচ্চা যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। যশোর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি, এখানে সকল প্রকারের বাচ্চা পাওয়া যায়, টাইগার, ব্রয়লার, সোনালি। এই খামারে আজকে দেওয়া হলো 300 পিস ব্রয়লার বাচ্চা। আপনাদের যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানির বাচ্চা আমরা দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যশোর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি, এখানে সকল প্রকারের বাচ্চা পাওয়া যায়। ব্রয়লার ইপি বাচ্চা দেখছেন।